লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরদিনই নদীয়ায় তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ। খুনের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই খুনের ঘটনাকে কেন্দ্র করে কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চাপড়া এলাকায়। সূত্র মারফত জানা যায়, মৃত তৃণমূল কর্মীর বাড়ি নদিয়ার চাপড়া থানা এলাকার হাটরা এলাকায়। নাম মোসলেন শেখ। ঘটনাস্থল থেকে স্থানীয় ও পরিবারের লোকেরা চাপড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় স্থানীয় তৃণমূল নেতৃত্বরা।
হঠাৎ আমি যেহেতু কালকে আমাদের রেজাল্ট আউট হয়েছে, আমাদের আজকে পিঁপড়াগাছি অঞ্চলে ফুলকলমি গ্রামে আমাদের একটা বিজয় মিছিল ছিল, বিজয় উৎসব, তো সেখানে ছিলাম। হঠাৎ খবর পেলাম যে একটা মার্ডার হয়েছে। তারপর আমরা হসপিটালে পৌঁছেছি, দেখলাম যে মার্ডারটা ওনার বাড়ি হাটরাতে, ওনার নাম মসলেম শেখ এবং তৃণমূল কংগ্রেসের সমর্থন উনি করতেন, এটা আমরা জানি। উনি আমাদের তৃণমূল করে তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক
কর্মী।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের একটা কর্মী।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ভগবানপুর, ওখানে দইয়ের বাজার থেকে ভগবানপুর যাওয়ার রাস্তার মাঝখানে ওখানে কোথাও হয়েছে। আমি এখনও সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু শুনলাম ওখানে না, কিন্তু ভগবানপুরের কাছাকাছি।
কি কারণে খুন হলো বলতে পারবেন?
না, এটা আমাদের পক্ষে এখন সম্ভব নয় কী কারণে খুন হলো সেটা বলার।
পরিবার কিছু জানাচ্ছে আপনাদের কাছে?
না, এখনও পর্যন্ত পরিবারের সঙ্গে আমাদের সেইভাবে কথা হয়নি। পরিবারের সঙ্গে অবশ্যই আমরা কথা বলবো এবং পরিবারের পাশে থাকবো আমরা। তো যেহেতু পুলিশ এটা ব্যাপারে তদন্ত করবে, পুলিশ পুলিশের মতো নিশ্চয়ই তদন্ত করবে।
এই খুনের ব্যাপারে কি দলীয় কোনো কর্মী যুক্ত আছে?
না, সেইভাবে এখনও কোনো আমরা জানতে পারিনি, কিন্তু খুন হয়েছে এখন সেটা এইভাবে আমরা বলতে পারছি না।
রাজনৈতিক হিংসার বলি হিসাবে মনে করছেন বিষয়টি?
যেহেতু গতকালকেই একটা রেজাল্ট আউট হয়েছে, সেই কারণে এখন কি ব্যাপার না ব্যাপার, রাজনৈতিকভাবে কিছু হয়েছে কিনা সেটাও আমাদের জানতে হবে।
অভিযোগের তীর কোন দিকে যাচ্ছে?
না, এখনও এইভাবে আমরা বলতে পারছি না, যেহেতু প্রশাসন সেটা তদন্ত করে দেখবে। যার পরিবার আছে, পরিবার যেটা অভিযোগ করবে তার ভিত্তিতেই প্রশাসন তদন্ত করবে।
যিনি মারা।